এখন ওখানকার যে মিস্ত্রিরা ছিল শ্যালো বসা, এরা ওই কাঁচা বাঁশ দিয়ে ডাঙ্গে মানে করো পাইপটা ফেলার জন্য চেষ্টা করছে। এই অবস্থায় তিনজনে মৃত্যু হয়।
মানে ঘটনা
কাটে ভিডিও।
ঘটেছে এখানে সমস্যাটা?
এখানে ঘটছে, আমি শীতলখুচির থেকে জানতে পাই, ষোলোচালা এলাকায় 11,000 তারের পাশে যে একটা শ্যালো বসার জন্য আয়োজন করছে, ওই শ্যালো বসা অবস্থায় 11,000 তারের পাশে লোহার পাইপের সঙ্গে পাশাপাশি 11,000-এর পাশাপাশি লোহার আক্রোশনে লোহার পাইপ লাগার অবস্থায় এখন ওখানকার যে মিস্ত্রিরা ছিল শ্যালো বসা, এরা ওই কাঁচা বাঁশ দিয়ে ডাঙ্গে মানে করো পাইপটা ফেলার জন্য চেষ্টা করছে। এই অবস্থায় মৃত্যু হয়।
মানে ঘটনাস্থলে মৃত্যু হয়?
ঘটনাস্থলেই মৃত্যু হয়।
আচ্ছা, তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি একটা হলো শীতলখুচির পশ্চিম, আর একটা হলো বাড়ি ঘুঘুরের ডাঙ্গা, একটা গাছতলা।
তাদের কি নাম জানা গেছে?
তাদের নাম আমি জানি না, অবশ্যই আমি জানি না।
আচ্ছা।